নারায়ণগঞ্জের দুই দিনের টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এ ঘটনায় নড়েচড়ে বসেছে Narayanganj সিটি কর্পোরেশন। সামনে বর্ষার মৌসুম শুরু হওয়ার আগেই জলাবদ্ধতা নিরসনে ড্রেন ও সড়কের কাজ দ্রুত সম্পন্নের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত বছরের ডিসেম্বর থেকে Narayanganj সিটি কর্পোরেশনের বিবি রোডসহ বিভিন্ন এলাকায় ড্রেন প্রস্তুতকরণ ও সংস্কারের উদ্যোগ নেয় Narayanganj সিটি কর্পোরেশন। ইতিমধ্যে বেশ কয়েকটি এলাকার কাজ সম্পন্ন হয়েছে। তবে চাষাড়ার কিছু এলাকা ও কালীরবাজার এলাকায় ড্রেন নির্মাণের কাজ এখনও কিছুটা বাকি। এদিকে শুষ্ক মৌসুম শেষে কালবৈশাখী ঝড় ও বৃষ্টিতে শহরজুড়ে তীব্র জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ড্রেন সংস্কারের কাজ চলমান থাকায় জলাবদ্ধতা বেশি ছিল। শহরের মূল সড়কেও জমেছিল পানি। মার্কেটের দোকানেও বৃষ্টির পানি ঢুকে পড়ে। ড্রেনের কাজ চলমান থাকায় পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়ে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এমতাবস্থায় বর্ষার মৌসুম শুরুর আগেই এ সকল ড্রেনের সংস্কার কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে Narayanganj সিটি কর্পোরেশন। এছাড়াও Narayanganj শহরের বিভিন্ন এলাকায় সড়কের সংস্কার কাজ চলমান রয়েছে। সড়কের খানাখন্দের কারণে বৃষ্টির সময় চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। বর্ষা মৌসুম শুরুর আগেই এ সকল সড়কের সংস্কার কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে Narayanganj সিটি কর্পোরেশন।